সারা বাংলা টেলিভিশন কি আছে?
হ্যাঁ যান, এবার এবার আবির মাখাই দেন, যান। হ্যাঁ
সারা বাংলা টেলিভিশন কি আছে?
বৈষম্য কোটা আন্দোলনের ছাত্রছাত্রী ভাইরা, তোমাদের সবাইকে শহীদ মিনারে যাওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। তোমাদের আহ্বান শহীদ মিনারে যাওয়ার জন্য আহ্বান করেছেন ছাত্র বৈষম্য কোটা আন্দোলনকারীরা, তোমাদের শহীদ মিনারে যাওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। আমাদের মঞ্চটা একটু খালি করে দেন, আমাদের ইনস্ট্রুমেন্ট গুলো ওঠানো হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আর অল্পক্ষণের ভিতরে চলে যাও।
লাউডলি বলেন। হ্যাঁ দাঁড়িয়ে বলেন।
ধন্যবাদ। আসলে যমুনা নিউজ সবসময় শুরু থেকে, যখন থেকে যমুনা নিউজের শুরুটা 2014 সাল থেকে যমুনা নিউজ সবসময় দেশের জাতীয় যত গুরুত্বপূর্ণ ইভেন্ট গেছে, সেখানে নির্বাচন হোক, সেখানে আন্দোলন হোক, সেখানে বৈষম্য বিরোধী আন্দোলন হোক, সবসময় তারা চেষ্টা করেছে সত্যের পক্ষে সততার সাথে নিষ্ঠার সাথে কাজ করে যাওয়ার। তারই প্রতিফলন 2024 সালে তার ব্যত্যয় কিন্তু ঘটেনি। যমুনা নিউজ থেকেছে ছাত্র আন্দোলনের পথে, কারণ ছাত্র আন্দোলনের যে চাওয়া ছিল সেটা ছিল সঠিক সত্যি চাওয়া। সেই চাওয়াকে কেন্দ্র করে যমুনা নিউজ ছাত্রদের সাথে আজকের এই বিজয়ের পথে নতুন বাংলাদেশ গঠনে কিছুটা হলেও ভূমিকা রাখতে পেরেছে। এই কারণে যমুনা নিউজের সবচেয়ে ক্ষুদ্রতম কর্মী হিসাবে আমি গর্বিত। যমুনা নিউজ সবসময় সামনে থাকে, সামনে রাখে।
শেষ করছি, ধন্যবাদ সবাইকে।
ভাই বলেন বলেন।
বাতাবি লেবুর বাম্পার ফলন চাচ্ছি না, আমরা চাচ্ছি একটি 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 ভালো একটা, মানে যারা সঠিক খবর দিবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াবে। তো তারা কি করে, তারা অল টাইম বাতাবি লেবুর বাম্পার ফলন, এটা তো আমরা চাই না ভাই। বাতাবি লেবুর বাম্পার ফলন কিভাবে করতে হয় আমরা কৃষি অফিসারের কাছ থেকে জেনে নেব। সুতরাং বিটিভিরে বলি, আপনারা ভুয়া নিউজ তারপরে বাতাবি লেবুর এইসব নিউজ না দিয়ে মানুষের পাশে দাঁড়ান, সঠিক নিউজটা মানুষের কাছে পৌঁছে দেন।
সবচেয়ে বড় কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয় তখন শুরু থেকে যমুনা টিভি আমাদের পাশে ছিল। যমুনা টিভি বাদে অন্য কোনো প্রেস আমাদের পাশে ওইভাবে সঠিক যে তথ্যটা, সেই তথ্যটা ছাপাইতে পারে নাই। এবং অন্যান্য যেসব টিভি ছিল, অন্যান্য যেসব চ্যানেল ছিল, এই সমস্ত চ্যানেল মানে সম্পূর্ণ ভুয়া খবর ছাপিয়েছে এবং যমুনা টিভি সবসময় আমাদের সাথে ছিল। এজন্য আমরা চাই গণমানুষের চ্যানেল হিসেবে বা বাংলাদেশের জাতীয় টিভি হিসেবে যমুনা টিভিকে আমরা চাই।
যমুনা, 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 যমুনা।